মটরশুঁটির খোসা আর দুটি ডিম দিয়ে বানিয়ে ফেলুন এক unique দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। মটরশুঁটির খোসা আর ফেলে দেবেন না। মটরশুঁটির খোসা আর দুটি ডিম দিয়ে বানিয়ে ফেলুন এই দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার বানালে বারবার এই রেসিপিটাই বানাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে।
এই যে মটরশুঁটির যে খোসাটা, এই খোলা থেকে এর একটা আঁশের মতন জিনিস থাকে, সেটাকে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। আর এই যে এই শাঁসালো অংশটা, এটা নিয়েছি। দেখছেন কত সুন্দর যে ছোট ছোট করে টুকরো করে নেব। জল নিয়েছি, এই জলের মধ্যে এগুলোকে ভালো করে ধুয়ে নিই। 500 গ্রাম মটরশুঁটির খোলাগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। দুটি ডিম, কিছুটা আদা, একটি টমেটো, একটি বড় পেঁয়াজ, দুটি কাঁচা লঙ্কা আর 10 কোয়া রসুন, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা, 3 চামচ বেসন। ডিম দুটিকে ভেঙে নেব। প্যানের মধ্যে যে মটরশুঁটির খোসাগুলো আছে সেইগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে এই খোসার মধ্যে মিশিয়ে দিলাম। এবার এটাকে 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে এই খোসাগুলো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি, আগেও বারবার নেড়ে দিয়েছি, জলটা শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার এটা ঠান্ডা হোক। এবার এগুলো হাতে করে একটু মেখে নেব, ঠান্ডা হলে তবেই মাখবেন।
ভালো করে আমার মাখা হয়ে গেছে। ডিম দুটো দিয়ে দিলাম, তার সঙ্গে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর একটু জিরে গুঁড়ো দিলাম। তার সাথে একটু রসুন কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি যোগ করলাম। তার সাথে 1 চামচ আদা বাটা যোগ করলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সব আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে বেসনটাকে যোগ করে দিলাম। সমস্ত কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য রেস্ট দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি যোগ করলাম। এবার চিনিটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে দিই। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। এবার তেল গরম হলে পকোড়াগুলো এক এক করে ভেজে নেব। এখন নাড়ানাড়ি করা চলবে না, কম করে 3 মিনিট এক সাইডটা ভাজা হতে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর এবারে উল্টে দেব। দুই দিকটা এরকম গোল্ডেন কালার হলে নামিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর বড়াগুলোকে উল্টে দেখি ওই দিকটা কিভাবে হয়েছে। দেখছেন দুই দিকটাই গোল্ডেন কালার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এইরকম যদি বড়া থাকে তাহলে আর কিছুই লাগবে না, শুধু ডাল দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এবার পরিমাণ মতন তেল দিলাম।
একটা শুকনো লঙ্কা দিলাম, 1/4 চামচ গোটা জিরে দিলাম, দুটো তেজপাতা দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব, কারণ এইগুলো যত ভালো ভাজা হবে তরকারিটা স্বাদ ও গন্ধ তত বৃদ্ধি পাবে। এই সময় গ্যাসটা থাকবে লো হিটে। লঙ্কা, জিরে আর তেজপাতা ভাজা হয়ে গেছে। এই সময় রসুন কুচিটা দিয়ে দিলাম, তার সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এই রসুনটাকেও একটু ভালো করে ভেজে নেব। রসুনটার কালার চেঞ্জ হয়েছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ কুচি আছে সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তাড়াতাড়ি নরম করার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে এসেছে। এই সময় আদাটা দিয়ে দিলাম। আদাটাকেও ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এই সময় গ্যাসটা আছে মিডিয়াম হিটে। পেঁয়াজগুলো বেশ আমার লাল লাল করে ভাজা হয়ে এসেছে, আদাটাও কষা হয়ে গেছে। এই সময় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এর সঙ্গে টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষতে হবে, তবেই তরকারিটা খেতে টেস্টি হবে। একটা টমেটো বাটা আছে, এর সঙ্গে দিয়ে দিলাম। এবার কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে মশলাটা ধরে যাবে। এই সময় গ্যাসটা সিমে করে দেওয়া হয়েছে। মশলাটা হচ্ছে ভালো করে না কষলে তরকারির স্বাদ ও গন্ধটা ভালো হবে না, তাই মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ ভালো করে কষে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় কিছুটা জল যোগ করলাম। যেমন গ্রেভি রাখবেন সেরকম জলটা দেবেন। এবার গ্যাসটাকে হাই হিটে করে দিয়েছি, ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব।
গ্রেভিটা আমার ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় 5 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে গ্রেভির মশলার পুরো কাঁচা গন্ধটা একেবারে চলে যায় সেই জন্য। আর গ্যাসটা হাই হিটেই আছে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এবার এই গ্রেভির মধ্যে এই ভেজে রাখা সমস্ত বড়াগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে সিমে করে দিয়ে 5 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে এই গ্রেভির মধ্যে বড়াগুলো ফুটবে আর গ্রেভিটা বড়ার ভিতরে প্রবেশ করবে, তবেই রেসিপিটা খেতে টেস্টি হবে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এবার বড়াগুলোকে অন্য দিকটা আবার উল্টে দিই, যাতে দুদিকটায় গ্রেভিটা ঢুকে। আরও 5 মিনিট চাপা দিয়ে দিই। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। গ্যাসটাকে অফ করে দিলাম। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে এই ধনেপাতার গন্ধটা তরকারিতে প্রবেশ করবে, তাহলে খেতে আরও টেস্টি হবে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি। খাবেন সেরকম রাখবেন। ভাত কিংবা রুটি দুই দিয়েই এই রেসিপিটা খাওয়া যাবে।
ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।